নদীর জলে প্লাবিত মুর্শিদাবাদের ভরতপুর থানার আঙ্গারপুর গ্রাম, নিখোঁজ এক ইটভাটা শ্রমিক, তল্লাশি চলছে নদীতে। অন্যদিকে খড়গ্রামের দ্বারকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত খড়গ্রাম ব্লকের বিভিন্ন গ্রাম।
দেখছি জেলা থেকে আমাদের যথেষ্ট হেল্প করেছে, আমাদের স্পিড বোটের ব্যবস্থা করা হয়েছে যাতে কানেক্টিভিটিটা ঠিক থাকে। পানীয় জল, খাবারের ব্যবস্থা অবশ্যই করা হচ্ছে।
ভরতপুরের সুইচ গেট ভেঙে কুয়ে নদীর জলে প্লাবিত আঙ্গারপুর গ্রামের একাংশ। জলমগ্ন হয়েছে ওই এলাকার কৃষি জমি থেকে কিছু ঘর বাড়িও। বাসিন্দারা জানিয়েছেন, সুইচ গেট ভেঙে যাওয়ায় সোমবার গভীর রাত থেকে গ্রামে জল ঢুকতে শুরু করে। এই ঘটনায় স্থানীয় প্রশাসন সেচ দপ্তরের দিকে আঙুল তুলেছে।
ওই একটা আমাদের এখানে সুইচ গেট আছে, সিঙ্গেল গেট, তিন ফুট তার বেড় উঁচু প্রস্থ, তার সেইটাতে এত জল ঢুকে তার বস্তা বন্দি করা ছিল, থাকার পরে জিনিসটা সেই পানির চাপে, জলের চাপে এবং ফেঁসে যায়। ফেঁসে যেয়ে আমরা বহুত কিছু লোক এখানে এসে আমরা ওই জিনিসটা উদ্ধার করতে পারিনি। এডুকেশনের দপ্তরে খবর দিয়েছিলাম, কোনো লোক আমাদের এখানে তদন্ত রাখেনি। এবার সাধারণ মানুষ ধরেন কে কোথার কার কে কাজ করবে, একটা হেডের তো দরকার আছে। সেই হেড যদি এখানে না আসে তাহলে আমরা কি করে এইটা সিদ্ধান্ত নেব?
ভরতপুর থানার ইব্রাহিমপুরে এক ইটভাটা শ্রমিক ওই নদীতে তলিয়ে যান। তলিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা বিভাগের কর্মীরা। স্পিডবোট নিয়ে খোঁজ শুরু করলেও বিকেল পর্যন্ত ওই শ্রমিকের দেহ নিখোঁজ। শ্রমিকের কাপড় চোপড় উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলে পৌঁছেছে কান্দির এসডিপিও, ভরতপুর থানার ওসি সহ ভরতপুর ব্লক প্রশাসন।
জানতে পারলাম উনি আমাদের ইটভাটার একটা শ্রমিক, কাজের সূত্রে যাচ্ছিলেন এবং উনি জলের স্রোতে ভেসে চলে যায় এবং ওনার নাম হচ্ছে আপনার পেয়ারা শেখ, পিতার নাম হচ্ছে খুদু শেখ এবং ওনার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর।
অন্যদিকে মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের পদমকান্দি এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে দ্বারকা নদীর জলে প্লাবিত। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন এলাকার চাষিরা।
সর্বমঙ্গলাপুরের ঠিক পশ্চিম দিকে একটা সাইড বাঁধ ভেঙে যায়, বন্যা পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে। তারপর আবার সকাল থেকে বন্যা বেড়ে চলেছে।
হ্যাঁ, পানীয় জল, খাবারের ব্যবস্থা অবশ্যই করা হচ্ছে। আমরা ব্লক থেকে হেল্প করব এবং এখানে তো প্রধান সাহেব কিছু অ্যারেঞ্জ করেছেন। এরপরেও যদি আরও রিকোয়ারমেন্ট থাকে আমরা সবসময় পাশে আছি।
বিপর্যয় মোকাবিলা টিম কি এসছে?
হ্যাঁ, অবশ্যই কিউআর টিম এসছে, কিউআরটি টিম এসছে, ওনারা দেখছেন।
Bureau report, Bangla Darshan.